আল কোরআনের আলো আল্লাহ আর মহান আল্লাহ সোহানু আতালের দরবারে লাখ কোটি শুক্রিয়া জানাচ্ছি যে এই চমৎকার সৃষ্টি ডক্টর মিজানুর রহমান হাফিজ আহম্মা এক নজরে কোরআন অ্যাট এ গ্যালেন্স অফ হোলি কোরানের শুভ উদ্বোধন আমরা পর্যবেক্ষণ করছি আজকের এই চার দেয়ালের ভেতরে এই অনবদ্য সৃষ্টিটি সারা পৃথিবীর সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীদের হাতে পৌঁছবে এটি হচ্ছে আমাদের আশা এবং প্রত্যাশা আমরা অনেক অনেক মুবারক জানাচ্ছি এই আয়োজনকে রাঙিয়ে তোলবার জন্যে নিজেদের সময়কে স্যাক্রিফাইস করে যারা এসছেন অনেক অনেক শুভকামনা আপনাদের সবার জন্যে মাসা আল্লাহ জাজাক আল্লাহ হায়াক অনেক অনেক ধন্যবাদ সম্মানিত অতিথি আপনাদের আমরা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই এক নজরে কোরআন বইয়ের বুক লঞ্চিং সেরিমনিতে হোটেল সারাটনের এই বলরুমে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি আলহামদুলিল্লাহ প্রতিশ্রুতিশীল প্রকাশনা সংস্থা সত্যায়ন প্রকাশনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য এবং দেশের প্রচিত যশা আল দিন শিক্ষাবিদ সবাইকে একটা প্ল্যাটফর্মে একত্রিত করবার জন্য